এখান থেকে আপনারা চাইলে সম্পূর্ণ ফ্রিতে Ton ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই। আমরা অনেকে মাইনিং প্রজেক্টে কাজ করে থাকি, যখন আমরা উইথড্রটা মানে টাকাটা পকেটে আনতে যাই, ওখানে একটা গ্যাস ফি দিতে হয়। আর এখান থেকে আপনার ওই গ্যাস ফি অথবা ওই টনটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন, এবং সেটা অনেকটা হিউজ লেভেলের। সো এটা ইনকাম করার জন্য এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। সো এই ভিডিওটা আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো মূল ভিডিওর মধ্যে। তো এই লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর অবশ্যই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, মাস্ট বি জয়েন থাকবেন, কারণ সকল আপডেট আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখি। সো যারা আমার টেলিগ্রাম জয়েন হয়ে রেখেছেন আগে থেকে, তারা কিন্তু এখন আর্নিং করতেছেন। আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। সো এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট আমাদের লিঙ্কটার মধ্যে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে একটা অপশন আপনার সামনে চলে আসবে স্টার্ট নামে। আমরা জাস্ট এখান থেকে স্টার্ট অ্যাপের মধ্যে ক্লিক করে দিব। আমরা স্টার্ট অ্যাপের মধ্যে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে দেখেন একটা অপশন রয়েছে, নিচে একটা স্পিড একটা জিনিস ঘুরতেছে, মানে এখান থেকে আপনার টনটা আর্নিং করতেছে অথবা আর্নিং হচ্ছে। আর এখানে আপনাদের ওই টন ব্যালেন্সটা থাকবে, এখন এখানে একটা ব্যালেন্স। সো আমি আপনাদেরকে সব কিছু বোঝাবো। আপনাদের প্রথমে এইখানে যে ব্যালেন্সটা এটা বাড়াতে হবে। এটা যত বাড়াবেন এটার স্পিডও তত বাড়বে। এখন এটা কিভাবে বাড়াবেন? এটা বাড়ানোর জন্য নিচে অবশ্যই দেখতে পারবেন মিশন। আমরা জাস্ট মিশনের মধ্যে একটা ক্লিক করে দিব। মিশনে ক্লিক করার সাথে সাথে এই যে মিশনগুলো, যেমন welcome bonus, এটা পেতে আমরা স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম, সাথে সাথে ক্লেম অপশন চলে আসলো। এটা হচ্ছে আপনাকে welcome bonus দিবে, মানে এখানে আপনি জয়েন হয়েছেন। আমরা যদি ক্লেম করে নেই, ক্লেম অপশনে ক্লিক করে আমরা এখান থেকে ক্লেমটা করে নেই, আমাদের এই ক্লেমটা কিন্তু সরাসরি আমাদের এইখানে চলে আসবে। দেখেন আমার 600 হয়ে গেছে এবং আগে থেকে আমাদের স্পিডটাও বেড়ে গেছে। মানে এখানে ব্যালেন্সটা আপনি যত বাড়াবেন এইখানের স্পিডটা ততই বাড়বে। আপনি এখানে সবগুলো মিশন কমপ্লিট করে নেবেন। যেমন এখানে জাস্ট তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, স্টার্টে ক্লিক করে দিলে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। ওইখান থেকে জাস্ট আপনারা কী করবেন, তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা ওটা জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হওয়ার পরে এখানে ক্লেম অপশন চলে আসবে, কিছুক্ষণ পরে ক্লেম করে নেবেন। জাস্ট হোম অপশন এসে আপনাদের এখানে ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। সো এত কিছু আমি দেখাচ্ছি না, হ্যাঁ আমি স্টেপ বাই স্টেপ যতটুকু ভাই দেখাচ্ছি। এবং দেখেন এই যে টনটা আর্নিং হচ্ছে, এটা কতটা স্পিড আর্নিং হচ্ছে। আমার মনে হয় না আর টাকা দিয়ে আপনাকে গ্যাস ফি কিনতে হবে। এখন আমি আপনাদেরকে আরেকটা অপশন দেখাবো। নিচে ক্লেম অপশন রয়েছে, আবার বুস্ট অপশন রয়েছে। আমরা যদি এখান থেকে বুস্ট ক্লিক করে আপনারা এখানে কিনতে পারবেন, মানে Ton ডিপোজিট করে আপনাদের এখানে যে পাওয়ার আছে, যে জিএসটা সেটা বাড়াতে পারেন। তো আমি মনে করি না কেনা কোনো দরকার নেই, সো আস্তে আস্তে হোক। আর এখানে আরেকটা অপশন আপনারা দেখতে পারবেন নিচে, এই যে বুস্ট অপশনের কাছে ক্লেম। আমরা যদি ক্লেম চাই, আমরা এটা 15 সেন্ট ধরতে গেলে 0.015 মানে 15 সেন্ট হলে আমরা এটাকে ক্লেম করতে পারবো।
সো ক্লেমে ক্লিক করে দিলে কিন্তু ক্লেম হয়ে যাবে, কিন্তু আমি এখন ক্লেম করব না, তার আগে আরও কিছু কন্ডিশন রয়েছে। সো চলুন আমরা কন্ডিশনগুলো জেনে নিই। এখন আমি কি করবো, এখানে নিচ থেকে ক্লিক করে দিব। সো আমি নিচের অপশনগুলো দেখাচ্ছি। দেখেন এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন ওয়ালেট। নিচে আমরা যদি এখানে ওয়ালেটে চলে যাই, এখান থেকে দেখেন কি রয়েছে আপনাদের ব্যালেন্স টনে, আর এটা রয়েছে টনেক্স। সো এই ব্যালেন্সটা দেখাচ্ছে এবং আপনাদের welcome bonus এবং যে মিশনগুলো যদি আপনি কমপ্লিট করেন এটা ঠিক এখানে চলে আসবে। ওকে, এখন আরেকটা অপশন দেখবেন নিচে ফ্রেন্ড। আমরা যদি এখন ফ্রেন্ডে চলে যাই, আপনি আপনার বন্ধু বান্ধবকে জাস্ট এই রেফার লিঙ্কটা দিয়ে শেয়ার করবেন, তাদেরকে ইনভাইট করবেন, ওইটার মধ্যে আপনি একটা ভালো পরিমাণ কমিশন পেয়ে যাবেন। যেমন লেভেল 1 যেটা, সেটা দিবে আপনাদেরকে 100 এবং দিবে 30 MH। এবং ওপেন ফ্রেন্ড লিস্টে যদি আপনি চলে যান, আপনার কয়জন বন্ধু বান্ধব জয়েন হয়েছে সেটা এইখানে দেখাবে। লেভেল 1 2 3 রয়েছে। এখন আমি কেউকে রেফার করি না, এই জন্য অ্যাকাউন্টে নাই। এটা আমার দ্বিতীয় অ্যাকাউন্ট, আমার প্রথম অ্যাকাউন্টে আরও অনেক টন রয়েছে। ওকে, সো আমি ব্যাকে আসি। ব্যাকে আসার পর আমি এখান থেকে আবার চলে যাই নিচ থেকে মোর অপশন অথবা 3 ডট অপশনে, এই যে নিচে দেখেন, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। এখন হচ্ছে আমাদের আসল কাহিনী, এটা হচ্ছে আপনাদের আইডি, মানে সবকিছু একটা আইডি থাকে, ওইটা হচ্ছে, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের আইডি, আর এটা আপনাদের ইনভাইট ফ্রেন্ড, এটা হচ্ছে কোনো সমস্যা হলে তাদের কন্ট্যাক্ট সাপোর্ট, মানে তাদের সাপোর্টের সাথে আপনি কথা বলতে পারেন। তার আগে দেখেন কানেক্টেড ওয়ালেট, এই ওয়ালেটটা আপনাদেরকে মাস্ট বি কানেক্ট থাকতে হবে, মানে কানেক্ট করে রাখতে হবে। সো চলুন আমাদের ওয়ালেটটা কানেক্ট করে আমরা জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম এবং দেখেন নিচে টন কিপার, মাইটন, টন, তারপরে অনেকগুলো মাধ্যম চলে আসছে। আমি আপনাদের রিকমেন্ড করবো সবসময় টন কিপারটা ইউজ করার জন্য। আপনারা জানেন টন কিপারটা কতটা পপুলার এবং এটা বাইন্যান্সের লিস্টিং হতে যাচ্ছে, লিস্টিং না কি জানি না, যদি বলতে পারি না। হ্যাঁ, এটা আপনারা চাইলে এটাকে ইউএসডিটি করে বাইন্যান্সে নিতে পারেন। টন অ্যাকাউন্ট কীভাবে খুলবেন আমি চেষ্টা করবো অন্য কোনো সময় ভিডিও আনার জন্য, অথবা যে টন অ্যাকাউন্ট কীভাবে না করে জাস্ট ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, খুবই সহজ। সো এখন আমরা কি করবো, জাস্ট এর টনের মধ্যে জাস্ট একটা ক্লিক করবো, কিচ্ছু করা লাগবে না, জাস্ট টনের মধ্যে ক্লিক করবো। টনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনাদের এক টন অ্যাকাউন্টের মধ্যে নিয়ে যাবে। এখন আমাদের টন অ্যাকাউন্টটাকে কানেক্ট করার পালা। তো চলুন আমাদের টন অ্যাকাউন্টে যাই। টন অ্যাকাউন্টে আসার পরে আপনাদের কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো। তো চলুন আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিই, তারপরে কিন্তু আমাদের কানেক্টের অপশন চলে আসে। তো দেখেন এখানে লোডিং কমপ্লিট, আমাদের নিচ থেকে কিন্তু কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন এটা চলে এসেছে। আর আপনাদের টন কিপার সাথে আমাদের এটা যে টন আমরা যে মাইনিং করতেছি এটা দেখাচ্ছে। ওকে, নিচে নাম দেখাচ্ছে আর এবং আপনার টন অ্যাড্রেসটা, এনেবল নোটিফিকেশন। আর এখন থেকে আমরা নিচে একটা অপশন দেখতে পারবো কানেক্টেড ওয়ালেট, এখানে আমরা ক্লিক করে দেবো। কানেক্টেড ওয়ালেট ক্লিক করতে পারবো, আপনাদের ফিঙ্গারটা চাইবে, আপনার যদি লক থাকে লকটা চাইবে, মানে আপনি যেটা দিয়ে রাখেন। ওকে, সো দেখেন ডান অপশন চলে এসেছে, নিচে ডান অপশন চলে আসলো। আর এখন আমরা কি করব, নিচ থেকে আমাদের অ্যাকাউন্ট আবার চলে যাব, আমাদের অ্যাকাউন্টে চলে আসলাম। দেখেন এখানে লোডিং হচ্ছে। আরে দেখেন you ton wallet, মানে আমাদের টন অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন উইথড্রোটা কীভাবে নেবেন, এখন আমাদের উইথড্রটা নেওয়ার পালা। উইথড্র নেওয়ার জন্য আমাদের এখান থেকে আমাদের ব্যালেন্সটা দেখাবে। ওকে, সো এখন যদি আমি এটা উইথড্র নিতে চাই, আমি জাস্ট এই ব্যালেন্সটা অথবা এই যে কর্নারে মানি ব্যাগ আইকনটা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কি বলছে টন, ঠিক আছে এখানে। আর যদি আপনি এখানে কর্নারে সিলেক্ট করতে চান, এখান থেকে আবার টন এক্সও নিতে পারেন, মানে যেই যে মাধ্যমে নিতে চায়। সো আমি অবশ্যই এটা কী করবো, আমি টনে নিব। আর এখানে আপনি আপনার টন অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং আপনি কত অ্যামাউন্ট উইথড্র করতে চান। আপনি যদি চান আমি ম্যাক্স মানে সম্পূর্ণটা দিয়ে দেবো, আমি জাস্ট এখানে সম্পূর্ণটা এভাবে টাইপ করে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে সেন্ড অপশনে একটা ট্যাপ করে দিবেন এবং আপনাদের নেটওয়ার্ক ফি 0%, মানে 1 টাকাও নেটওয়ার্ক ফি কাটবে না। এবং মিনিমাম উইথড্র করতে 0.35 Ton, সামান্য কিছু হলে আপনি উইথড্রটা নিতে পারবেন। সেন্ডে ক্লিক করতে সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। সো আমাদের ওয়ালেটে এতটা টাকা নাই যে আমি উইথড্র নিয়ে আপনাদেরকে দেখাবো, কিন্তু উইথড্রটা পাবেন সেই গ্যারান্টি আমি দিচ্ছি। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিবেন, ইউটিউব চ্যানেল বলে মেইলও করতে পারেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না।